প্রথম তারাবির দিন একটা ঘটনা ঘটছে, চান্দিনা বানিয়াচং এক আলেমকে এলাকার নেতারা মারছে। কিসের জন্য জানেন? এর আগের জুমা যেদিন আমরা শনিবার তারাবি পড়ছি, এর আগের দিন শুক্রবার গেছে না, ওই দিন শুক্রবারে ওই ইমাম সাহেব মসজিদের মধ্যে সুদ নিয়ে আলোচনা করছিল। কি নিয়ে? সুদ ঘুষ নিয়ে আলোচনা করছিল। তো সুদ ঘুষ নিয়ে আলোচনা করতে গিয়ে বলছিল যে যারা সুদ খাবে, ঘুষ খাবে, তারা জিনাকারীদের কাতারে থাকবে। যারা সুদ খাবে, ঘুষ খাবে, তারা তাদের মার সঙ্গে, বোনের সঙ্গে জিনা করার একই পরিণাম, একই কি পরিণাম। খবরদার, সুদ ঘুষ থেকে বিরত থাকবেন, এই আলোচনা করছিল। করাতে এই আলেমকে এলাকার বিএনপির নেতারাই মারছে না কোন নেতারাই মারছে, এটা কেউ জানে না। আমরা বলবো ভাই, এই যে আপনারা যে আলেমদের উপরে এত নির্যাতন, অত্যাচার, জুলুম যে করতেছেন, এই যে নির্যাতন, অত্যাচার, জুলুমের কারণে কিন্তু আপনাকে কিন্তু কঠিন কিয়ামতের দিন এই জবাবদিহি কিন্তু আপনাকে ওই সময় করতে হবে। যারা দেশের মন্ত্রী হয় নাই, সরকার হয় নাই, সরকারের আসে নাই, এরা এখনো নেতামি শুরু করে দিছে। এই যে দেখেন, গত কয়েকদিন আগে ফেসবুকে আমি দেখলাম একটা মাহফিলের মধ্যে একজন বক্তা ওয়াজ করতেছে, ওই মঞ্চের মধ্যে বিএনপির নেতাদেরকে দাওয়াত করছে। কোন নেতাদেরকে? বিএনপির নেতাদেরকে দাওয়াত করছে। তো বিএনপির নেতারা কিতা করছে, তো তাদের বিরুদ্ধে কোনো কথা কয় নাই। কথা বলছে যে এক দল খায়া গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি। এটা কি কোনো দলেরে কইছে? কোনো দলেরে কয় নাই। যারা চুর ডাকাত, ঠিকই তো চুরি ডাকাইতি অহরহ হইতেছে। এই তো গত পরশুদিন শরীয়তপুর ওই দিন দেখলাম ফেসবুকে 10 জন না 20 জন ডাকাত একসাথে ধরছে। ধইরা আরে মায়ের কারে কয়, কঠিন ধোলাই, কঠিন মায়ের মারছে ইচ্ছা মতে। তাহলে কি আমাদের দেশে আলেমরা কি আপনাদের মতো সরকাররে বলে? আপনাদের মতো সরকাররে কয় নাই। কাদেরকে বলতেছে? যারা নাকি দেশের মধ্যে চুরি শুরু করে দিছে, ডাকাতি শুরু করে দিছে, তাদেরকে উদ্দেশ্য করে বলছে যে সাবধান, খবরদার, এ দেশে চোর, ডাকাত, বদমাশ, ছিনতাইকারী কেউ থাকতে পারবে না।
আমাদের দেশের আলেমদেরকে আওয়ামী লীগের শেখ হাসিনা যেমনে ধইরা ধইরা বড় বড় আলেমদেরকে জেলের মধ্যে ভইরা রাখছে, এরকম ভাবে যদি এ দেশের মধ্যে যদি আরও একটা সন্ত্রাসী দল যদি আসে, তাহলে ওই সমস্ত সন্ত্রাসী দলের লোকেরা কিন্তু বাংলাদেশে টিকতে পারবে না। আমাদের দেশের আলেমরা তাদেরকে এ বাংলার জমিনে টিকতে দেবে না, টিকতে দেবে না। খবরদার, খবরদার, কাদের সঙ্গে, কাদের সঙ্গে জুলুম করো, কাদের সঙ্গে অত্যাচার করো। আমাদের দেশের আলেমদেরকে, আল্লামা মামুনুল হক সাহেবকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলের মধ্যে যেমনি কষ্ট দিয়ে মারছে, আল্লামা মামুনুল হক সাহেবকে যেমনি কষ্ট দিয়েছে, আল্লামা আমির হামজা সাহেবকে যেমনি কষ্ট দিয়েছে, আরো আরো বড় বড় আলেমদেরকে যারা জেলের মধ্যে তালা দিয়া বন্দি রাইখা যারা কষ্ট দিয়েছে, আজকে এরা কোথায়? আর আজকে আমাদের দেশের আলেমরা কোথায়? আজকে এরা আজকে দেশ থেকে পালাইছে তার বাপের এলাকার মধ্যে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, এই যে 5ই আগস্টের দিন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে বাগছে আলেমের ডরে, চরমোনাইর পীর সাহেবের ডরে, একমাত্র হাত পাখার ডরে, একমাত্র জামাত শিবিরের ডরে। আমরা বলবো, আমাদের দেশের আলেমরা যদি এক হতে পারে, দেশের কোনো সন্ত্রাসী দল যদি দেশের মধ্যে যদি নতুন করে সরকার হয়, তাহলে এই সমস্ত নেতা খেতা ফেতারা আমাদের দেশের আলেমদের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুম করতে পারবে না, ঠিক কিনা বলেন?
আমি একটা কথা বলি, ফেরাউন, নমরুদ, এরা কি এই যে মুসা নবীর প্রতি এত অত্যাচার, নির্যাতন, জুলুম করছে, এরা কি কখনো কি পারছে? ফেরাউন কি পারছে? এই যে হযরতে আসিয়ারে বলছিল যে, "আসিয়া, তুমি যে এত আল্লাহর ইবাদত করো, আল্লাহ আল্লাহ করো, তোমার আল্লাহ তো আমি, তুমি যে এত আল্লাহ আল্লাহ করো, তোমার আল্লাহ কি তোমারে জান্নাতে দিব?" আসিয়া তো স্বামীর উফরে দিয়া, হযরতে আসিয়া ফেরাউনের উফরে দিয়া হযরতে আসিয়া আল্লাহর ইবাদত করছে, আল্লাহরে বিশ্বাস করছে, ফেরাউনরে বিশ্বাস করে নাই। ফেরাউনের মতো আমাদের দেশের সরকার যারা ওই যে চলে গেছে, আমাদের দেশের সরকাররা যারা দেশ থেকে ত্যাগ করেছে, এদের মতনও, এদেরকেও ফেরাউন নমরুদের মতন একই অবস্থা হবে ভবিষ্যতে, দেখেন। আমি বইলা রাখলাম কথাটা। এই যে গত পরশুদিন পহেলা তারাবির দিন এই যে ঘটনাটা ঘটছে চান্দিনায়, একজন আলেমকে এইভাবে মারছে, এটা কে করেছে? এটা আমি প্রশাসনকে বলবো, প্রশাসন ভাইয়েরা, এই যে আমাদের আলেমদের উপরে এত বছর নির্যাতন অত্যাচার করেছে, আমরা কিছু বলি নাই, আমরা কিছু বলি নাই। এত বছর আমাদের উপর যে এভাবে অত্যাচার নির্যাতন করেছেন, আমরা কিছু বলি নাই, আমরা চুপ ছিলাম। এখন আমাদের দেশের মুসলমান কান্ট্রিরা, আমাদের দেশের আলেমরা, তারা চুপ থাকবে না। তারা একদিন দেখবেন এই রাজপথে আবার আমরা নামবো, এই রাজপথে আমরা একদিন আবার নামবো। এই বাংলাদেশের মধ্যে ইসলাম প্রচার হবে, এই বাংলাদেশের মধ্যে ইসলাম একদিন একদিন জয় হবে। তোমরা যারা আলেমের প্রতি অত্যাচার নির্যাতন করতেছো, তোমাদেরকে জানিয়ে দিতেছি, তোমরা কিন্তু একদিন রক্ষা পাবে না। খবরদার, এখনো সময় আছে, সোজা হয়ে যাও, ঠিক হয়ে যাও, না হলে আলেমদেরকে, মুসলিম কাটি দেশদের মুসলিমদেরকে তোমরা যদি খেপাইয়া দাও, তাহলে তোমাদের মতন নেতা খেতা ফেতারা এই দেশের মতন, ওই আওয়ামী লীগের নেতাদের মতন এই দেশে তোমাদের মতন তোমরা নেতা ফেতারা কিন্তু থাকার মতন জায়গা এই দেশের মধ্যে পাবে না, ঠিক কিনা বলেন?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে পয়গম্বরগণদের ওয়ারিস এবং উত্তরসূরি। কাদের উত্তরসূরি? নবীগণদের। কাদের? নবীগণদের। এই যে আপনি যে, আমি ধরেন, আমি আমার দিয়ে বলি, এই যে আমি জুব্বাটা পরছি না, মাথা টুপি দিছি না, সুন্নতি দাড়ি রাখছি না, এগুলি কার সুন্নত? নবীর সুন্নত। কার সুন্নত? আল্লাহ রসুলের সুন্নত। কার সুন্নত? আল্লাহ রসুলের সুন্নত। এই যে আমরা যে একজন আলেমকে ধরেন, ওই আলেম সে একজন কোরআনে হাফেজ, সে বুখারী শরীফ মুখস্থ করছে, তিরমিজি শরীফ মুখস্থ করছে, নাসাই শরীফ মুখস্থ করছে, সব কিতাব সে কি মুখস্থ করছে। একজন বড় বড় কিতাবের আলেমকে, কোরআনে হাফেজ আলেমকে, মাওলানা সাহেবকে যে আপনারা হুমকি দেন, ধমকি দেন, মারতে যান, ধরতে যান, এই যে এগুলি যে করতে যান, আপনারা কি মনে করছেন এই সমস্ত আলেমদের প্রতি অত্যাচার, নির্যাতন, জুলুম করে আপনারা এই দেশের মধ্যে থাকতে পারবেন? আলেমের বদদোয়া যদি লেগে যায় আপনাদের উপর, আপনারা কিন্তু ধ্বংস হয়ে যাবেন, বুঝছেন? আপনারা কি ধ্বংস হয়ে যাইবেন। একজন কোরআনের প্রেমিককে, একজন কোরআনের হাফেজ মাওলানাকে, হাফেজকে, হাফেজের উপরে আপনি হাত তুলছেন, এই হাত তোলার বিনিময়ে কিন্তু হতেও পারে আপনার ঘরের মধ্যে গজব নাজিল হইতে পারে, হতে পারে আপনার উপরে গজব নাজিল হইতে পারে, হতে পারে আপনি রাস্তা দিয়ে যাইবেন, গাড়ি দিয়ে যাইবেন, হতে পারে হঠাৎ করে গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, আপনি মারা গেলেন। একজন আলেমের বদদোয়া, একজন পীর মাশায়েখের বদদোয়া। আপনি কি জানেন কার উপরে হাত তুলেছেন? নবীজির উত্তরসূরিদের উপরে হাত তুলেছেন। নবীজি যেমন নবীজির অত সুন্নতি জুব্বা ছিল, আমরা নবীজির মতন যেমনি চলতেছি, আলেমরা তাদেরকে সম্মান করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআনে কারীমের মধ্যে, ওয়াবতাগু ইলাইহি ওসিলা, তোমরা ওসিলা তালাশ করো, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমরা ওসিলা তালাশ করো। ওসিলা মানে কি? একজন আলেমের সঙ্গে তোমরা বন্ধু হও, বা আলেমকে সম্মান করো, বা আলেমের কাছে তোমরা মেয়ে বিয়ে দাও, বা একজন সন্তানকে আলেম বানাও, কোরআন হাফিজ বানাও, মাওলানা বানাও। তাদের সঙ্গে যদি তোমরা ওঠা বসা করতে পারো, চলাফেরা করতে পারো, তারা যদি মৃত্যুর পরে আল্লাহর কাছে বলে, আল্লাহ, এই যে দুনিয়াতে যে আমি যে আমার এই বন্ধু বান্ধবদের সাথে চলে আসছি, তাদেরকে ছাড়া তো আমি জান্নাতে যাব না। আল্লাহ, এই যে আমি তাদের সঙ্গে যে দুনিয়াতে চলে আসছি, তাদেরকে নিয়ে আমি জান্নাতে উঠবো, তাদেরকে ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ, এই যে আমার বন্ধুরা যারা আমার সাথে দুনিয়াতে চলছে, আমাকে ভালোবাসছে, আমি কোরআনে হাফিজ দেখে, আমি মাওলানা দেখা, আমি হাদিস মুখস্থ করেছি, মাদ্রাসায় পড়েছি, তলবে এলেম শিখেছি, এলেম শিখছি,
এই বিধায় এরা আমার সাথে চলছে, এরা আমার সাথে দুনিয়ার মধ্যে যেনে যাইতাম এনে এনে গেছে, যেমনি বলতাম এমনি আমার কথা শুনছে, যেমনি বলতাম এমনি তারা নামাজ পড়ছে, যেমনি বলতাম এমনি তারা ইবাদত বন্দিগি করছে। আল্লাহ, আমি আমার এই বন্ধুদেরকে ছাড়া আমি জান্নাতে যাব না। এরকম উসিলা কিছু তালাশ করেন না আপনারা। এই যে আজকাল এই নেতারা ফেতারা যে বড় বড় আলেমদেরকে মারতেছে, বড় বড় আলেমদের উপর এভাবে অত্যাচার নির্যাতন করতেছে, এই যে তারা যদি আলেমদেরকে সম্মান করতো, শ্রদ্ধা করতো। আচ্ছা বলেন, আমি আপনাদের ইমাম, আমি যদি মসজিদে জুমার মধ্যে যদি আজকে বলি যে সুদ ঘুষ খাওয়া যাবে না, সুদ ঘুষ খাওয়া হারাম, কি মানবেন না আমার কথা? আপনারা সুদ খাইবেন, ঘুষ খাইবেন? তাহলে শুনেন, হাদিস শরীফের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করবে না। কি? হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করবে না। আপনি কি চান আপনার সমস্ত শরীরটা আপনি হারাম পথে থাইকা, হারাম পথে খাইয়া, সুদ ঘুষ খাইয়া আপনার এই শরীরটা নিয়ে কবরে যাইবেন? আপনি কি চান? আপনি যদি আপনার এই হারাম শরীরটা নিয়ে কবরে যান, আপনি যদি হারাম শরীর নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যদি মৃত্যুবরণ করেন, তাহলে এলাকার লোকরা আপনাকে যখন জানাজা দিবে, জানাজার সামনে উফরে উফরে কইব, হ হ, অমুক লোক তমুক লোক বালা ছিল, তারা মাফ করছি। মন থেকে তো আপনারা তারা মাফ দিত না, মনে মনে কইব, আরে তে তো খারাপ মানুষ আছিল, তে মানুষের বাড়ি বাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ মাইরা মাইরা খাইছে, তারে মানুষে আমরা সুদের টাকা পয়সা তার কাছে লেনদেন করছি, সে সুদ খাইছে, ঘুষ খাইছে। কথায় কথায় আমি আপনাকে বলি, এই যে আপনাদের এলাকায় ঝগড়া হয় না, ধরেন আপনার এলাকার মধ্যে উত্তর পাড়া দক্ষিণ পাড়া একটা কার্য হয়েছে, ঝগড়া হয়েছে, আপনি মেম্বারের কাছে গেলেন, চেয়ারম্যানের কাছে গেলেন, নেতাদের কাছে, বড় বড় নেতাদের কাছে গেলেন। তো নেতারা উত্তর পাড়া মানুষকে, দক্ষিণ পাড়া মানুষকে একটা বুঝ দিছে যে আপনারা আমারে এত টাকা টাকা দেন, কি কি দেন, এত টাকা দেন আমারে, আমাকে 10,000 20,000 1 লাখ টাকা দেন, আপনাদেরকে আমি মেল মিটিং থেকে জিতাই দেবো। এটা কি হইলো? কি ঘুষ না? আপনি ঘুষ নিলেন না তার থেকে, তার থেকে ঘুষ নিয়ে ওই ব্যক্তির ঠকাই দিলেন আর তারে জিতাই দিলেন, এটা কি ঠিক হইলো? ঠিক হইলো না। আপনি যে সুদ যে খাইলেন, সুদ খাইয়া যে তারা যে জিতাই দিলেন, আপনি কি মনে করছেন এই সুদ খাইয়া ঘুষ খাইয়া আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে আপনি জান্নাতে যাইতে পারবেন? আপনি জান্নাতে যাইতে পারবেন না। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের মুমিনদের সাথে হও। কাদের সাথে? আল্লাহ বলেন, তোমরা সত্যবাদী মুমিনদের সাথী হও, যারা সত্য কথা বলে। যারা কি বলে? যারা সত্য কথা বলে, যারা সৎ পথে চলে, তাদের সাথী হওয়ার জন্য কুনু মা'আস সাদিকিন, যারা সত্য কথা বলে, যারা সত্যবাদী, ওই সমস্ত সত্যবাদীদের মুমিন হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে আদেশ করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লামা শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই যে ধরেন আপনার বাড়িতে ধান কাইট্টা আনলে ধানডিরে কিতা করেন? এই ডেগের মধ্যে বইরা, ডেকচির মধ্যে বইরা, পানি দিয়া, ইয়া দিয়া আপনি সিদ্ধ করেন না? লাকড়ি দিয়া, লাকড়িটা কি কয়লা হয়ে যায় না, কালা হয়ে যায় না জাল দিতে দিতে? হ্যাঁ, এরকম আপনি যদি ওই আপনি যে ধান সিদ্ধ করেন, ধান সিদ্ধ ডেগের সামনে যদি যান, তাহলে আপনার চেহারা, আপনার কাপড়টা ওই যে কয়লার বাতাস লাগিয়া, কয়লাগুলি লাগিয়া আপনার শরীরটা, আপনার কাপড়টা কালো যেত কেন? কথা কয় না, কালো হইতো না? কালো হয়ে যাইব। তদ্রূপ আল্লামা শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, ওই সমস্ত কয়লাওয়ালাদের সঙ্গে না থেকে যাদের শরীর থেকে সুঘ্রাণ, বুঝেন তো, সুঘ্রাণ, যাদের শরীর থেকে আতরের সুঘ্রাণ বাহির হয়, কিসের ঘ্রাণ? আতরের সুঘ্রাণ বাহির হয়, তাদের সঙ্গে চলার জন্য, যে তাদের সঙ্গে চললে আতরের, যাদের শরীরে আতরের সুঘ্রাণ আছে, তাদের সঙ্গে যদি চলেন, আপনার শরীরে কিন্তু কি আতরের ঘ্রাণ লাগবে। কি আমি যদি একজন বড় মুফতি সাহেবের সাথে, তার শরীর থেকে আতরের, কথায় কথায় ধরেন সরমুনার পীর সাহেবরে দিয়ে কই, সরমুনার পীর সাহেব উনি একজন আল্লাহর ওলি না? আল্লাহর ওলি। সোনাকান্দার পীর সাহেব উনি কি একজন আল্লাহর ওলি? আমি যদি ওনার সঙ্গে যদি চলি, ওনার শরীর থেকে আমার গায়ে কি আতরের ঘ্রাণ আসবে না? অবশ্যই আসবে। আমার শরীর অবশ্যই এদের সাথে চললে আমার শরীরে অবশ্যই আতরের ঘ্রাণ আসবে। তদ্রূপ আল্লামা শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, কয়লাওয়ালাদের সঙ্গে চললে যেরকম গায়ে কয়লা লাগে, তদ্রূপ আতরওয়ালাদের সঙ্গে থাকলে আতরের ঘ্রাণ শরীরে অবশ্যই অবশ্যই শরীরের মধ্যে লাগবে। তদ্রূপ আমি বলবো ভাই, আলেমদের প্রতি অত্যাচার, নির্যাতন, জুলুম না করে আমি আর আপনি যদি একটু শুধরাইতে পারি, আমি আর আপনি যদি একটু ভালো হতে পারি, তাহলে আমার আপনার জান্নাতে যাওয়ার রাস্তা অতি সহজ হয়ে যাবে। কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে জান্নাতে যাওয়ার রাস্তা। আমার জন্য, আপনার জন্য জান্নাতের রাস্তা কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। যে কঠিন রাস্তাটা, কঠিনটা আমার জন্য, আপনার জন্য সহজ হয়ে যাবে। এই তো গত কিছুদিন আগে সোনাকান্দার মাহফিল গেছে না? কিশোরগঞ্জে মাহফিলের জন্য রাস্তার মধ্যে গেট করছে, গেট কইরা ব্যানার লাগাইছে। কি লাগাইছে? ব্যানার লাগাইছে, মাহফিলের ব্যানার। আমার সম্ভবত এটা বিএনপিদের এই কাজ। কাদের কাজ? বিএনপির কাজ। তারা চায় না এই দেশের মধ্যে ইসলাম থাকুক। আওয়ামী লীগকে যে অত্যাচার করে গেছে, আমার মনে হয় এই দেশের মধ্যে যদি বিএনপিরা আসে, ওই আওয়ামী লীগ সন্ত্রাসীদের মতন তারাও একইভাবে অত্যাচার নির্যাতন দেশের মধ্যে তারাও শুরু করে দিব।
আপনারা কি মনে করেছেন এ দেশের মধ্যে কি আলেমরা নাই? এ দেশের মধ্যে কি ভালো ভালো আলেমরা কি মইরা গেছে? মরছে না, এখনো জিন্দা আছে। এ দেশ হলো পীর আউলিয়া দেশ, এ দেশ হলো শাহজালাল শাহপরানের দেশ, এ দেশ হলো আল্লামা শর্ষিনা আল্লামা নেসারউদ্দিন রহমতুল্লাহি আলাইহির দেশ, আবু জাফর সালেহ রহমতুল্লাহি আলাইহির দেশ। এ দেশের মধ্যে যদি কেউ কোনো উল্টা পাল্টা কথা বলে, তাদের উপরে কিন্তু অ্যাকশন ইসলামের তরফ থেকে শুরু হয়ে যাবে। আমার ভাই, খবরদার, এই সমস্ত কাজ কারবারগুলি করবেন না, ইসলামের বিরুদ্ধে কথা বলবেন না, কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না। ইসলাম নিয়ে যদি কেউ কটূক্তি করেন, ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলেন, তাহলে কিন্তু তার ইমান থাকবে না। আপনি যদি বেঈমান হয়ে মারা যান, তাহলে আপনার জন্য আপনার কবর, হাসর, মিজান, পুলসিরাত আপনার জন্য কঠিন থেকে কঠিন হয়ে যাবে। আর আপনার কবর, আপনার মরণের সময় আপনি যদি ইমানি অবস্থা মরতে পারেন, আপনার মরণের সময় মৃত্যুটা সহজ হবে। আর আপনি যদি বেঈমান হয়ে মরেন, আপনার জন্য মরণ, কবর, হাসর, মিজান, পুলসিরাত অনেক কঠিন হয়ে যাবে, অনেক কঠিন হয়ে যাবে। আমি আর আপনি দুনিয়াতে বেশি দিন থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু থেকে আমরা কোনো কিছুতেই এড়াইতে পারবো না। মৃত্যু আমার জন্য একদিন না একদিন আসবে। মৃত্যুর স্বাদ আমাদের প্রত্যেকেরই গ্রহণ করতে হবে। লিকুল্লি উম্মাতিন আজালুন, মৃত্যু থেকে কিছুতেই এড়াইতে পারবো না। প্রত্যেকটার প্রাণীর মৃত্যুর স্বাদ আমাদের গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? সেজন্য বলি আমার ভাইয়েরা, মৃত্যুকে স্মরণ করে, আল্লাহকে ভয় করে, ইসলাম মেনে, কোরআন মেনে আমরা যারা এই দুনিয়ার মধ্যে চলতে পারবো, যারা আমরা এই দুনিয়ার মধ্যে ইসলামের কথা বলে, যারা কোরআন হাদিসের কথা বলতে পারবো, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন,
ফামানি তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোরআনের আইন, আমার কোরআনের শাসন যারা মেনে চলবে,
তাদের জন্য দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, তাদের জন্য দুনিয়ার মধ্যে কোনো টেনশন নাই। ওই সমস্ত বান্দারা, ওই সমস্ত বান্দিরা যারা কোরআনের পক্ষে কথা বলেছে, যারা কোরআন আইন দিয়ে যারা রাষ্ট্রকে চালাইছে, যারা কোরআন আইন দিয়ে রাষ্ট্রকে পরিচালনা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জানিয়ে দিলেন, আমি আল্লাহ তাদেরকে, আমি আল্লাহ আমি আমার আল্লাহর জান্নাতে তাদেরকে আমি আল্লাহ প্রবেশ করাবো।
সেজন্য বলি ভাই, কোরআন দিয়ে দেশ চালান। কোরআন দিয়ে যদি দেশ চালান, তাহলে আমাদের দেশের নারীরাও, আমাদের দেশের মহিলারাও এরা বেপর্দা, বেহায়াভাবে চলাফেরা করবে না। আমাদের দেশের নারীরা তাদের স্বামী বিদেশ চলে গেলে আমাদের দেশের নারীরা এরাও তারা পর পুরুষের সাথে ডেটিং মারবে না, পর পুরুষের সাথে মোবাইলে কথা বলবে না, প্রেম প্রীতি ভালোবাসা করবে না, নিজের স্বামীর সাথে তারা প্রেম ভালোবাসা করবে। ঠিক কিনা বলেন? আমি বলি, আমার ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুঃখ লাগে, কষ্ট লাগে যখন দেখা যায় আমাদের দেশের কোনো মানুষেরা, আমাদের দেশের কোনো মা বোনেরা ইসলামের বিরুদ্ধে যায়, কোরআন হাদিসের বিরুদ্ধে যায়, পর্দা করে না, বেপর্দাভাবে চলাফেরা করে, ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে গিয়ে দেখে আসলেন অধিকাংশ নারী জাতিরা জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলতেছে। তারা কারা? তারা হচ্ছে ওই সমস্ত নারীরা যারা দুনিয়ার মধ্যে বেপর্দা, বেগানা ভাবে চলাফেরা করেছেন, যারা স্বামীর শুকরিয়া আদায় করেন নাই, স্বামী একটা জিনিস ঘরে আনছে, ওই খাবারটা, ওই জিনিসটা শুকরিয়া আদায় করে নাই, ওই সমস্ত নারীরা জাহান্নামের আগুনে নিক্ষেপ হবে। আমার রসুল বলে দিয়েছেন, হে নারী জাতিরা, খবরদার, খবরদার, তোমাদেরকে বলে যায়, চার শ্রেণী, চার শ্রেণী নারীদের সঙ্গে আপনারা জান্নাতে যেতে পারবেন। কয় শ্রেণী? চারজন নারীর সঙ্গে জান্নাতে যেতে পারবেন। চারজন জান্নাতি রমণী আপনাদের জন্য রেডি থাকবে জান্নাতের মধ্যে। একজন হচ্ছে হযরতে মা ফাতেমা, 2 নম্বর হচ্ছে হযরতে খাদিজা, 3 নম্বর হচ্ছে হযরতে মরিয়ম, 4 নম্বর হচ্ছে হযরতে আসিয়া। আপনি যদি তাদের মতন যদি চলতে পারেন, আমার মা, আমার বোনেরা, তাহলে আপনারা জান্নাতে যেতে পারবেন। তাদের সঙ্গে, ওই জান্নাতি ব্যক্তিদের সঙ্গে, জান্নাতি রমণীদের সঙ্গে আপনারা জান্নাতে উঠতে পারবেন। আর পুরুষদের জন্য চারজন জান্নাতি পুরুষ, কয়জন? চারজন জান্নাতি পুরুষ। তারা হচ্ছে ইমাম হাসান এবং হুসাইন, দুইজন দুই ভাই। আরেকজন হচ্ছে হযরতে আবু বকর, আরেকজন হচ্ছে হযরতে আলী। এই চার জান্নাতি পুরুষদের জন্য জান্নাতের সর্দার হচ্ছে এই চারজন। কয়জন? চারজন। আপনি যদি ভালো কাজ করতে পারেন, তাহলে জান্নাতের সর্দার চারজন, তাদের সঙ্গে আপনি জান্নাতে উঠতে পারবেন। আর আপনি যদি এই দেশের মধ্যে ভাই অন্যায় করেন, অপরাধ করেন, আলেমদের প্রতি জুলুম করেন, ইসলামের প্রতি অত্যাচার নির্যাতন করেন, আলেমদেরকে ধইরা ধইরা মারেন, ফিডেন, তাহলে আপনার মতন কুলাঙ্গার মুসলিম, আপনার মতন কুলাঙ্গার শয়তান আপনি জান্নাতে যেতে পারবেনও না। আর আপনার মতন কুলাঙ্গার শয়তান ইবলিশ ইবলিশ, আপনার মতন ইবলিশ শয়তান, আপনি কিন্তু ওই চারজন জান্নাতি, ওই চারজন জান্নাতি সর্দারদের সাথে আপনি জান্নাতে উঠতে পারবেন না। যদি জান্নাতে উঠতে চান এই চারজন জান্নাতি সর্দারের সঙ্গে, তাহলে আপনাকে দরকার 1 নম্বর, আপনাকে দরকার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আপনাকে দরকার আলেমদেরকে মহব্বত করা, আলেমদেরকে ভালোবাসা, আলেমদেরকে শ্রদ্ধা করা। আপনি যদি আলেমদেরকে সম্মান করতে পারেন, শ্রদ্ধা করতে পারেন, তাহলে ওই আলেম যদি আপনার বন্ধু হয়, আপনি ওই আলেমের সঙ্গে যে বন্ধুত্ব করতে পারেন, বন্ধুত্ব করে দুনিয়াতে চলে মৃত্যুবরণ করতে পারেন, মরার সময় আপনার জন্য দোয়া করবে, আর ওই দুনিয়াতে গিয়েও আপনাকে ছাড়া ওই আলেম জান্নাতে যাবে না। এই বলে আমি আমার বক্তব্য।